নবনীতা দেবসেনের গল্প চোখ। বীরুবাবু সকালবেলায় দোতলার বারান্দায় দাঁতন করছিলেন। এমন সময় সেই বিরক্তিকর হরিধ্বনি। কেওড়াতলার কাছাকাছি বাড়ি নেবার ফলটা এই হয়েছে যে একটা দিন যায় না মরা না দেখে। ইচ্ছে না করলেও চোখ পড়ল নিচের দিকে। কেমন যেন চমকে উঠলেন। মৃতদেহের তো চোখ সাধারণত বোজা থাকে, না বুঝলে তুলসী পাতা দেওয়া থাকে। এই মুখটা ঠিক যেন কোনো জীবন্ত লোক খাটিয়ায় শুয়ে তার দিকে চেয়ে হাসছে। রোগাটে ছুঁচলো মুখ, ফর্সাই বলা যায়। সরু কালো গোঁফ ঠোঁটের উপরে, উপরের ঠোঁটটা অদ্ভুতভাবে একটু কাটা, ফাঁক দিয়ে একটা দাঁত বেরিয়ে পড়েছে। তার চোখ দুটি মেলা, একটা চোখ আরেকটার চেয়ে বড়, যেন উপরের পাতাটা নেই, পাথরের চোখের মতো। পুরো মণিটাই প্রায় দেখা যাচ্ছে। বীরুবাবুর বেজায় অস্বস্তি হল। ব্যাটারা আবার দাঁড়িয়ে পড়েছে লাল আলোর জন্য। বীরুবাবুর মোটেও ইচ্ছে না করলেও নড়তে পারলেন না। দাঁড়িয়েই রইলেন বারান্দায় সেঁটে, ওই জ্যান্ত মতন মরা মুখখানার দিকে চেয়ে। দেখতে দেখতে কেমন যেন চেনা চেনা মনে হলো মুখটা। নিশ্চয়ই দেখেছেন। কোথায়? বাজারে কি? মাছওয়ালা কোনো? সবজিওয়ালা? ট্রামে কি? কন্ডাক্টর? কন্ডাক্টর কোথায়? শালদা লাইনে ট্রেনের ফেরিওয়ালা নয় তো? না, এসব অদ্ভুত সংস্রব মনেই বা আসছে কেন তার? মুখখানা খুব চেনা চেনা লাগছে, অথচ কিছুতেই ঠাওর করতে পারছেন না কি জন্য চেনা। ভাবতে ভাবতেই আলো বদলালো। হরিধ্বনি দিয়ে ওরা চলে গেল। খাটিয়ায় শুয়ে ওরই দিকে তাকিয়ে তাকিয়ে দুলতে দুলতে চলে গেল লোকটা। চেরা ঠোঁটের ফাঁকে দাঁতটা যেন হাসছে। বিশ্রী লাগছে সকালবেলাটাতে এই বিতিকিচ্ছিরি মরার মুখ দেখা। বীরুবাবু কলঘরে গেলেন মুখ ধুতে। চোখে বারবার জল ছড়া দিয়ে যেন ওই বিস্বাদ অভিজ্ঞতাটাকে মুছে ফেলবার চেষ্টা করলেন। মরার মুখে কত প্রশান্তি থাকে, মরার মুখে এমন ফিচেল ভাব তিনি জীবনে দেখেননি। চা খবরের কাগজের ফাঁকে ফাঁকেও বিতৃষ্ণার অনুভূতিটা যেন ফিরে আসতে লাগল। তিনি থলি হাতে বাজারে বেরুলেন। চেনা মাছওয়ালা, চেনা আলুওয়ালা, চেনা ফলওয়ালা, বাজারে তার সবই চেনা। তবুও বীরুবাবু আজ প্রত্যেকের দিকে নতুন চোখে চাইতে লাগলেন। কোথাও যেন কিছু লুকিয়ে আছে। বীরুবাবু 200 পার্শে বেছে নিলেন। 500 আলু, 150 পেঁয়াজ, 100 ঢেঁড়স, 4টে মূলো, শাক 3 আটি। হঠাৎ দেখতে পেলেন শাকওয়ালি বুড়ির বাঁ চোখের মণিতে যেন ঢাকনি নেই, ছুঁচলো মতো মুখখানা। বীরুবাবুর হাত থেকে শাক পড়ে যাচ্ছিল।
বুড়ি তাড়াতাড়ি তুলে দিল। আধুলি থেকে 20 পয়সা ফিরিয়ে দিলে। অন্যদিকে চেয়ে অন্ধের মতো কোনো মতে পয়সাটা নিয়েই বীরুবাবু চলে এলেন। শশা একজোড়া। মাথা ঠান্ডা করে বীরুবাবু ভাবলেন, আজ বৃহস্পতিবার, 6টা কলা দুটো কমলালেবু নিতেই হবে। গিন্নির লক্ষ্মী পুজোর বাই আছে। সংসারে তো লক্ষ্মী উথলে উঠছে, নুন আনতে পান্তা ফুরোয়, তবু লক্ষ্মী পুজোর ফলটি চাই, বাতাসা চাই। বীরুবাবুর ভুরুটা কুঁচকে উঠল। তিনি এসব পুজো ফুজোতে বিশ্বাস করেন না, তবু গিন্নিকে নিজের মনে থাকতে দেন। ছেলেপুলে হয়নি, কিছু একটা নিয়ে থাকবে তো মানুষ। তার না হয় অফিস আছে, সন্ধেবেলা নগেনবাবুর বৈঠকখানায় তাসের আড্ডা আছে। গিন্নি বেচারির ওই সিনেমার কাগজ, কখনো একটা বাংলা ছবি, আর লক্ষ্মী পুজো, সত্যনারায়ণ, এই নিয়ে তো জীবন। ভাবতে ভাবতে গিন্নির প্রতি করুণায় মনটা আবার নরম হয়ে এলো বীরুবাবুর। আহা, করুক একটু, শখ আহ্লাদ বলতে তো ওটুকুই। কলা কত করে? লোকটা পিছন ফিরে টাঙাচ্ছিল কলার কাঁদি। বলল, কোন কলাটা? বলতে বলতে এপাশ ফিরল। রোগাটে ছুঁচলো মুখ, উপরের ঠোঁটটা চেরা, ফাঁক দিয়ে একটা হলদে দাঁত বেরিয়ে আছে, সরু গোঁফে ঢাকা পড়েনি। বীরুবাবুর গলার ভেতরে নিঃশ্বাস আটকে এলো। তিনি বেমালুম ভুলে গেলেন। গিন্নি, বৃহস্পতিবার, ফল, বাতাসা, ছিটকে সরে গেলেন ভিড়ের মধ্যে। কলাওয়ালা অবাক হয়ে চেয়ে রইল। বীরুবাবু আপ্রাণ চেষ্টা করলেন মনের লাগামটা কষে ধরতে। বাজারের জনস্রোতে কারুর দিকে চাইতেই ওর কেমন ভয় করতে লাগল, যেন প্রত্যেকের মধ্যেই একটা চমক থাকতে পারে। কোনো দিকে না তাকিয়ে হাঁটতে গিয়ে কার বুঝি পা মারিয়ে দিলেন। উহ, দেখে চলতে পারেন না, পায়ে কি খুর বাঁধিয়ে রেখেছেন দাদা? বীরুবাবুর যেন জ্ঞান ফিরল। আহা, লাগলো! বলতে বলতে তিনি পাশে চেয়ে দেখলেন লোকটি নিচু হয়ে পায়ে হাত বুলোতে বুলোতে মুখ তুলে তাকাল। বাঁ চোখ ভাবলেশহীন, বিস্ফোরিত, ডান চোখে রাজ্যের বিরক্তি, সরু গোঁফের নিচে চেরা ঠোঁটের ফাঁকে হলদে দাঁত যন্ত্রণায় খিঁচিয়ে রয়েছে। প্রায় আর্তনাদ করে উঠে বীরুবাবু দ্রুত সরে গেলেন। বাজার করা মাথায় উঠল। বাড়ি পৌঁছতে পারলে বাঁচেন। কেমন যেন দুর্বল লাগছে পা দুটো, মাথার ভিতরটা গুমগুম আওয়াজ হচ্ছে, ব্রিজের উপর দিয়ে রেলগাড়ি গেলে যেমন হয়। নিজের পায়ের উপর যেন নিজের কন্ট্রোল নেই। বীরুবাবু ডাকলেন, এই রিকশা! রিকশাওয়ালা পা দানিতে বসে ঝিমুচ্ছিল। ডাক শুনে জেগে উঠল। বিস্ফোরিত বাম চোখে দৃষ্টি নেই, চেরা ঠোঁটের ফাঁকে।
বীরুবাবু আর তাকাতে পারলেন না। আপনি বুঝে গেল চোখ। ছুটে গিয়ে পাশের ট্যাক্সিটার দরজা খুলে উঠে পড়লেন। আহ, সিটে গা এলিয়ে দিয়ে কি আরাম! সমস্ত শরীরে একটা অদ্ভুত কাঁপুনি হচ্ছে যেন। যেন এই মুহূর্তে এই বসবার জায়গাটা না পেলে উনি নিশ্চয়ই রাস্তায় পড়ে যেতেন। মোটা আওয়াজে সর্দারজি জিজ্ঞেস করল, কিধার জানা? বীরুবাবু ক্লান্ত গলায় নির্দেশ দিলেন। এতই কাছে যে ড্রাইভার বিস্মিত হল। বাড়িতে এসে নেমে তিনি ড্রাইভারকে ১ টাকা ৬০ দিতে গেলেন। খুচরোই সমস্তটা। ড্রাইভার চোখ থেকে রোদ চশমাটা খুলে পয়সা গুনতে লাগল। গুনে নিয়ে বীরুবাবুর দিকে চেয়ে বললে, বাস ঠিক হ্যায়। বীরুবাবু দেখলেন সর্দারজির দাড়ি গোঁফের জঙ্গলের মধ্যে জলজল করছে বাঘের মতো নিষ্পলক বাঁ চোখ, যেন পাথরের চোখ, চামড়া নেই। ঊর্ধ্বশ্বাসে ছুটে বাড়ির মধ্যে ঢুকে পড়লেন। সিঁড়ির তলার পরিচিত স্যাঁতসেঁতে অন্ধকারে পৌঁছে তার যেন বুকটা ফেটে যেতে লাগল। হাঁটুতে হাঁটু জড়িয়ে যাচ্ছে দেখে প্রথম ধাপটাতে বসে পড়লেন। বাইরে আওয়াজ পেলেন, স্টার্ট দিয়ে ট্যাক্সি চলে গেল। বীরুবাবুর যেন ধরে প্রাণ ফিরল। সঙ্গে সঙ্গে চোখ দুটোও যেন ভিজে ভিজে হয়ে এলো। সেই বুক ফাটা চাপটা যেন চোখ থেকে বেরুবার পথ পাচ্ছে। রুমাল বার করে চোখ মুখ মুছলেন বীরুবাবু। এবারে উপরে গিয়ে ভালো করে এক কাপ চা খেতে হবে। কি আশ্চর্য বিভ্রম! বিভ্রম ছাড়া এটা কিছুই নয়। বীরুবাবু ভাবলেন, সকালে উঠেই প্রায় আধো ঘুমের মধ্যে অমন বীভৎস মরা দেখবার যা একখানা অভিজ্ঞতা চোখের ভেতর দিয়ে মরমে পশিল গো, হয়েছে। আর কি যত সব অবচেতনের বজ্জাতি, যাকে বলে হ্যালুসিনেশন। এই কারণেই শ্রীরামকৃষ্ণ জ্যান্ত কালী দেখতেন, শ্রী চৈতন্য সমুদ্রে দেখলেন জগন্নাথ মূর্তি, আর বীরুবাবু চতুর্দিকে মরা দেখছেন। তারা ছিলেন গিয়ে পুণ্যবান ব্যক্তি, আর সরকারি কেরানির কপালে জ্যান্ত নরক ছাড়া কি বা জুটবে। বীরুবাবু ভাবলেন, খাওয়া দাওয়াটায় যত্ন নিতে হবে এবার। বেশি করে প্রোটিন ও ভিটামিন খাওয়া উচিত। দুধ তো বহুদিন বন্ধ, মাংস ডিমও বন্ধ হবে না। পুষ্টিকর খাদ্যের অভাবে শরীরে রাসায়নিক ভারসাম্য নষ্ট হয়ে যায়, তাই থেকেই এসব স্নায়বিক রোগের উৎপত্তি। নার্ভাস ডিসঅর্ডার ছাড়া আর কিছু নয়। গোড়াতেই এর উচ্ছেদ দরকার। তিনি আজই ডাক্তারের কাছে যাবেন। ভিটামিন বড়িটড়ি কিছু একটা খেতে হবে আর কি। বয়স হচ্ছে, শরীরের বল রস ফুরিয়ে আসছে। এখন বাইরে থেকে বল সঞ্চার করা দরকার, ফুড সাবস্টিটিউশন দরকার ওষুধ দিয়ে। ভাবতে ভাবতেই বীরুবাবুর পায়ে বল এলো। তিনি সহজভাবে উঠে দাঁড়ালেন।
থলি হাতে উপরতলায় উঠে কড়া নাড়লেন সিঁড়ির মাথায় থেমে। গিন্নি এসে দোর খুলে দিলেন। কি গো, আজ এত দেরি? আমার তো ভাবনাই হয়ে গিয়েছিল, যা দিনকাল। বীরুবাবুর হাত থেকে থলিটা নিতে হাত বাড়ালেন গিন্নি। আর বলো না, আজ এমন একটা অদ্ভুত। বলতে বলতে বীরুবাবু এক মুহূর্ত থামলেন। ওকে এটা হঠাৎ বলা কি ঠিক হবে? এসব ব্যাপার মনের ভেতর ঢুকিয়ে না দেওয়াই ভালো। এমনিতেই যা ভীতু মানুষ, এসব আনক্যানি গল্প ওকে বলে কাজ নেই। অটো সাজেশন বলেও তো একটা জিনিস আছে। বীরুবাবু কথা ঘুরনো ঠিক করে নিয়ে থলিটা গিন্নির হাতে তুলে দিলেন। দিতে দিতে দেখলেন গিন্নির বাঁ চোখের মণিটায় আকুল বিস্ফোরিত দৃষ্টিহীনতা। চেরা উপরের ঠোঁটের ফোকরে একটি হলুদ দাঁত তার দিকে হাসছে। মাথার মধ্যে বিদ্যুৎ চমকাল। সহসা পিছন দিকে হেলে পড়লেন। গিন্নির আর্তনাদের মধ্যে বীরুবাবুর দেহ সিঁড়ির ধাপে ধাপে গড়িয়ে পড়তে লাগল নিচে, আরও নিচে। উপসংহার। ডাক্তার এসে বলেছিলেন স্ট্রোক, মস্তিষ্কে রক্তক্ষরণের ফলে মৃত্যু। কত শত স্ট্রোকের পিছনে যে কি গল্প থাকে আমরা কি জানতে পারি? বীরুবাবুর গল্পটাই তো তিনি বলে যেতে পারলেন না।